আমার দামের সাথে যার পড়বে সেই নেবে, সে যেই হোক।
আচ্ছা আচ্ছা, সে যেই হোক, বুঝছি বুঝছি। ভাই কয়টা আছে? চারটা। ওই চাচা আপনি সব একসাথে না? ভাই আপনার কাছ থেকে সবসময় লাল গরু দেখি, আজকে ফ্রিজিয়ান দেখবো ভাই। কি তিন লাখ? তিন লাখ হলে তুমি নিবা? ভাই উনি তিন লাখ টাকা দাম বলছে, আপনি দেবেন?
জি না।
একটা পাঁচটা। দর্শক খুবই বাজে অবস্থা আজকে, গরু আর কন্ট্রোলে রাখা যাচ্ছে না, আর এই ট্রাক গুলো বেশি ঝামেলা করতেছে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক আজকে বিশ তারিখ মার্চ মাস দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। প্রত্যেক বৃহস্পতিবার চুয়াডাঙ্গা জেলার আহ এই পশুহাটটা হয়ে থাকে সকাল সন্ধ্যা পর্যন্ত, সপ্তাহে একদিন। আজকে দর্শক আমরা আছি যেখানে ষাঁড় গরুগুলো বিক্রয় হচ্ছে, ফ্রিজিয়ান বিশেষ করে আমরা ফ্রিজিয়ানগুলোর বর্তমান বাজার মূল্য জানাবো। আর দর্শক গরু আমদানির কথা যদি আপনাদেরকে বলি, পুরো হাট জুড়ে গরু আমদানি হয়েছে, গরুতে থই থই করতেছে, কানায় কানায় পূর্ণ। কিন্তু আজকেও ঠিক তাই, বেচা কিনা অল্প, ক্রেতা স্বল্প। তাই তো দর্শক পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখার চেষ্টা করবেন। আমরা গরুর বর্তমান বাজার মূল্য জানবো। আর বিগত ভিডিওগুলোতে যে আমরা কিন্তু এখন থেকে গরুর হাটে প্রচুর গরু আমদানি দেখবো, তাই দেখছি। তো সেখানে অনেক হাইটের একটা আমরা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি না, অস্ট্রাল বলবো, আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে এটার যাত্রা অ্যাকচুয়ালি কি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভাইয়ের থেকে কিন্তু অনেক উঁচা গরুটা, যদিও ভাই একটু শর্ট তুলনামূলক। ভাই কয়টা আছে?
একটা এটা
একটা গরু। এটার ওজন কেমন হতে পারে?
ওই বারো মন।
দাঁত কয়টা আছে ভাইয়া?
চারটে চারটে
চারটা। দর্শক হাইট যদি বলি, আমি একটু মাপ দিই যে প্রায় আমার সমান সমান পাঁচ ফিট ছয় ইঞ্চি এমন হবে এটা, তার মানে ছেষট্টি হয়ে যাবে প্রায় হাইট, যদি একটু উঁচাতে আছে। যাই হোক, কত চাচ্ছেন?
সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ টাকা। দাম কত পেলেন আজকের হাটে?
যার যারা খুশি সে সেরকম বলছে, কেউ
তাও কত টাকা পর্যন্ত পেয়েছেন?
ওই তিনশো, কেউ দশ বলছে,
আপনি কত টাকা হলে বেচবেন?
ওই সাড়ে তিনশো।
বেচা কিনা কেমন ভাই হাটে?
ভালো নয়
কেন ভালো না?
গরুর ওই যে সব থাবাটে দেয়।
গরু আমদানি বেশি আর পাটি কম,
হ্যাঁ
কেনার লোক নাই, যার কারণে কিনছেও না, বিক্রিও হচ্ছে না।
বিক্রিও হচ্ছে না।
নাম কি ভাই আপনার?
হালিম
হালিম ভাই। ফোন নাম্বারটা বলেন।
মোবাইল লেগে গেছে।
ঠিক আছে, ভাইয়ের কাছে ফোন নাই, দরকার নাই নাম্বার, কিন্তু গরুটা সুন্দর, বেশ সুন্দর। সাথে থাকেন, আরো গরু। এখানে একজন খামারি ভাইকে পেয়েছি। ভাই বাড়িতে গরু পালেন আপনি?
জি পালি, এটা বাড়ির গরু, বাড়ি এখনো দশটা আছে।
এটা বাড়ির গরু? আর কয়টা আছে বাড়িতে? বলেন কি, তাহলে তো ছোটখাটো একটা খামারি আপনি।
জি আমরা খামারি, আমরা বড় বড় গরু চাষ করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও, বাড়ির গরুগুলো কি এর মতো বড় না ছোট?
এরকম বড় বড় গরু সব।
সব কি বিক্রি করে দিবেন কাস্টমার হইলে?
আমরা এখন ছয়টা বিক্রি করবো আর চারটা কুরবানির জন্য রেখে দিচ্ছি।
আচ্ছা, আজকে কি বাজার যাচাই করতে আসলেন এই একটা গরু নিয়ে এসে?
না, এইটা এটা বেচার জন্য নিয়ে আসলাম, দেখছি যে কি পরিবেশ হয়।
ওই তো বেচার জন্য নিয়ে আসলেন, খালি খালি যাবো একটা গরু নিয়ে যাই, বাজারটাও যাচাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়।
আর যদি গরুটা বিক্রি হয় তো হইলো।
হ্যাঁ,
এই গরুটা কয় দাঁতে আছে ভাই?
দুই দাঁত, এখনো এখনো পশম পড়িনি।
দুই দাঁত। এটা তো পালতে হবে এখন দুই হাজার দুই হাজার ছাব্বিশ সালের জন্য এটা পালতে হবে না ভাই?
হুম,
এখন হাইট কত আছে ভাই?
দুশো ষাট,
হাইটের অনুমান আছে?
পাঁচ ফিট
পাসপোর্ট বলতে আপনার ষাট বোঝাই, ষাট তো আছেই না?
ষাট, ষাট আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা বাচ্চা গরু কিংবা দুই দাঁতের গরুটা বোঝা যাচ্ছে, এটা চামড়া কি বলেন লোম এখনো পড়েনি না?
জি, পড়িনি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
আমরা দুশো ষাট চাচ্ছি,
দুই লাখ ষাট। কত বেচবেন?
দেখি কিরকম হয় বাজার।
না দাম দর কত হলো আজকে হাটে? কেউ বলেনি দাম?
হ্যাঁ, বাজার বলেছে দুইশো পঁচিশ তিরিশ এরকম হচ্ছে,
আপনি ষাট বলছেন, আর বেচবেন কত কত টাকা হইলে সেটা আমি জানতে চাচ্ছি।
ষাট বলছি। আমরা দু পাঁচ হাজার কম বেশ হলে বেচা কিনা করে দেবো।
আচ্ছা, এই জন্য দামটা কম চেয়েছেন, এর জন্য কমাইতেও পারবেন কম।
জি হ্যাঁ,
তাহলে কত, পঞ্চাশ পঞ্চান্ন এমন বেচবেন, এমন টার্গেট আপনাদের?
এরকম এরকম টার্গেট
পঁচিশ পর্যন্ত দাম পেয়েছেন।
পঁচিশ।
বাজার নাই, বাজার থাকলে একটা কম বেশি দাম পেতেন কিংবা বিক্রি হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
নাম কি ভাই আপনার?
জামাল উদ্দিন।
দর্শক, জামাল ভাইয়ের কাছ থেকে যদি কুরবানির গরু নিতে চান ভাই, সেগুলো কি সব ফ্রিজিয়ান না পাকিস্তানি আছে?
না, ফ্রিজিয়ানি সব।
সব ফ্রিজিয়ান আপনার?
জি, লাল গরু দুইটা আছে।
লাল গরু একটাও নেই? সেগুলো ওই ফ্রিজিয়ান ক্রসের মধ্যেই?
না, লাল গরু এই দেশি জাতের মধ্যে, লাল সিদ্ধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন ভাইয়া।
হুম, zero one seven one two one nine eight nine five three.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দর্শক, প্রচুর চাপা চাপ হাটের মধ্যে, তার মধ্যে আবার চাচাকে দেখতে পাচ্ছি। চাচা কেমন আছো তুমি? চাচা, ও চাচা, কয়টা গরু আছে তোমার আজকে?
চারটে ভাই।
চারটা গরু। টিটন ভাইকে দেখতে পাচ্ছি। টিটন ভাই, এই টিটন ভাই কয়টা আছে? চারটা। ওই চাচা আপনি সব একসাথে না?
জি জি
ভাই আপনার কাছ থেকে সবসময় লাল গরু দেখি, আজকে ফ্রিজিয়ান দেখবো ভাই, নতুন একটা অভিজ্ঞতা দেবেন ভাই।
ভাই এখন ওই
ওকে, তো দর্শক আমরা ফ্রিজিয়ান যাদের থেকেই দেখি ম্যাক্সিমাম এরা ভুলভাল ইনফরমেশন দেয়। টিটন ভাই একটু দাম বেশি চাইলেও আমাদের ইনফরমেশন ঠিক দেবে। আর হাটে দাম বেশি চেতে হয় তাই চাই, যদি নিতে চান বাই ফোনে কন্ট্যাক্ট করবেন, তখন তখন একটা মিনিমাম দামে দেওয়া যাবে, দাম দর করে, ঠিক তাই তো ভাই?
জি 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 ভাই, মাংসের গরু। জি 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 জি,
হাতে যে গরুটা দেখতে পাচ্ছি কয় দাঁত?
এটা দাঁত ছাড়া ভাই, দাঁত ছাড়া হয়ে গেছে ভাই।
সারা সারা হয়ে গেছে না? এটা মাংসের জন্য প্রস্তুত।
জি, মাংসের জন্য প্রস্তুত আর কি
দর্শক এখন তো রোজার ঈদ, রোজার ঈদ আমরা গরুর মাংস খাবোই, তো সেই জায়গা থেকে এই গরুগুলোই কিন্তু বেশি জবাই করে, মাংস ওই যে বিক্রি করে কসাইরা। ভাই এটার দাম কত চাচ্ছেন?
ভাই। এটা দাম চাচ্ছি, চাওয়া দাম তিন লক্ষ দশ হাজার ভাই।
গোস্ত কেমন হতে পারে এর?
সাড়ে নয় মণ হবে ভাই।
সাড়ে নয় মণ।
জি জি,
কত টাকা বেচতে পারবেন?
দুইশো আশি মাসি হলে বেচতে পারবো।
দাম কত টাকা পর্যন্ত পেলেন?
সত্তর হাজার পাইছি ভাই। জি জি জি, আশি হলে বেচতে।
সত্তর পেয়েছেন। আচ্ছা, আশি হলে বেচবেন, মাত্র দশ হাজার টাকার বাদাবাদি। তা আর হাইট যদি বলি কেমন আছে?
এ হাইট আপনার সাতান্ন টাতান্ন আছে ভাই।
সাতান্ন না আটান্ন হয়ে যাবে ভাইয়া? আটান্ন হবে না?
এ অমনই জি হবে, আর আটান্ন টাতান্ন হবে।
আটান্ন হয়ে যাবে এটা। এইবার আমরা দেখবো পিছনে, এটা এই বড় বড় গরুগুলো আপনাদের?
জি জি, এই পিছনের ওগুলো সব।
কোনটা? এটা আপনার?
জি, এটাও আমার।
দর্শক অনেক ঝামেলা করতেছে। এটার হাইট কত?
এটা আপনার একষট্টি হাইট আছে ভাই।
একষট্টি।
জি, একষট্টি হাইট।
একষট্টি হাইট বলতেছে ভাই। এটার কয় দাঁত?
এটা আপনার চার দাঁত ভাই।
চার দাঁত। দর্শক একটু ওয়াইড অ্যাঙ্গেলে দেখাই আপনাদেরকে, এই যে একষট্টি হাইটে চার দাঁতের গরু দেখতেছি, জায়গা না থাকার কারণে এই অবস্থা। এই যে ভাই, এটার দাম কত চান?
এটা চাওয়া দাম ভাই তিনশো আশি, তিনশো বিশ ত্রিশ হলে বেচবো।
কত বেচবেন? গোস্ত কতটুকু হতে পারে?
এটা ভাই এগারো মন প্লাস আছে,
দাম দর কত পেলেন?
একটু ভাঙতি বলছে আর কি।
তিনশো ভাঙতে বলতেছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তিনশো ভাঙতে বলতেছে। দর্শক সুন্দর সুন্দর গরু আমরা দেখতেছি শিয়ালমারি পশুহাট থেকে। আর আর কই আপনার আর কোনটা?
ওই যে পাশের কালো দুইটা ভাই।
এই দুটো আপনাদের না?
জি জি
দুইটা গরু দেখতেছি। চাচা তুমি একটু যে ধরো না গরুটা। টিটন ভাই একটু আসেন এই পাশে। দুটো গরু দেখতেছি মাশাআল্লাহ সুন্দর, দুইটাই কিন্তু একই রকম প্রায় দেখতে।
জি ভাই, জি জি, দুইটাই কালো গরু ঝাড়।
হ্যাঁ, এটা একটু লম্বা বেশি, আর এটা মনে করেন যে বেশি আসলে একটু টাইট টুইট, হ্যাঁ ফিটিং গরু, ফিটিং ফিটিং গরু দেখতে পাচ্ছি আমরা আহ টিটন ভাইয়ের থেকে।
জি, এটা একটু লম্বা বেশি। হ্যাঁ হ্যাঁ, ফিটিং গরু এক কথায় কষাই গরু। জি, ফিটিং গরু।
তো ভাই এই গরুটা কয় দাঁতে আছে?
এটা ভাই ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি,
ছয় দাঁতের গরু দেখতেছি। গোস্ত কেমন আছে ভাই এটার?
এটা আপনার নয় মন প্লাস আছে ভাই।
নয় মণ প্লাস।
জি জি,
দাম দর কত পেলেন?
দাম এটা আপনার আড়াইশো ষাট বলছে ভাই।
কত বেচবেন?
এটা আপনার সত্তর পঁচাত্তর বেচার টার্গেট আছে।
সত্তর পঁচাত্তর টার্গেট আছে, আড়াইশো ষাট দাম পেয়েছেন মার্শাল্লাহ সুন্দর।
জি জি,
আর একটা ফিটিং গরু দেখতে পাচ্ছি, এটা আবার আপনার ওই যে কি বলবো আহ প্রস্থটা অনেক বেশি। তো যাই হোক, এটা কয় দাঁত ভাই?
এটাও ছয় দাঁত ভাই।
এটাও ছয় দাঁত।
জি, এটা দশ মন প্লাস আছে ভাই।
এটার গায়ে গোস্ত কতটুকু হবে? দশ মণ প্লাস। এখন সুন্দর গরু ওর বাজার আসলে চাহিদা নাই দেখে আপনারা মনে হয় এই গরুগুলো বেশি কালেকশন করছেন না, যে মাংসের গরু করি।
চাহিদা নাই ভাই। জি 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 জি, এখন মাংসের গরুর চাহিদা বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক করছেন।
খামারি গরু, খামার খামারিরা এখন আপনার না না ঢুকবে না, না না না।
কেউ ঢুকবে না বা ঢুকছেও না, যদি যদিও বা ঢোকে ঈদের পরে, রোজার ঈদের পরে, রমজানের পরে পাওয়া যাবে তাদেরকে।
জি, ঈদের পরে। জি জি,
তো ভাই এটা কত টাকা চাচ্ছেন আপনি?
এটা তিনশো তিরিশ চাওয়া দাম ভাই।
কত বেচবেন?
নব্বই টব্বই হলে বেচা যাবে।
নব্বই। দাম দর কত পেলেন?
আশি পর্যন্ত বলছে ভাই।
আচ্ছা, যে দামটা এই চারটা গরু বললেন, কেউ যদি ফোন দেয় তাদের কাছে কি দাম দরের সুযোগ রাখছেন আপনি?
দাম দরের সুযোগ আছে ভাই, আছে আছে।
আছে না? দর্শক বাই ফোনে তার সাথে কন্ট্যাক্ট করে দাম দরটা আসলে মনের মতো করে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
Zero one double nine six one two one six double two.
দর্শক কন্ট্যাক্ট করবেন। আমি আশা করি বর্তমান প্রেক্ষাপটের উপর ডিপেন্ড করে ভাই আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে গরু দিয়ে। কি বলেন ভাই, পারবেন না?
জি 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 ভাই।
ঠিক আছে। আমার একজন পরিচিত ভাই, আসসালামু আলাইকুম ভাই, বাজারের অবস্থা কি বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। বাজার অবস্থা খুব ভালো নয় ভাই,
কেন ভালো না কেন?
এ বেচা কেনা কম না, আমদানি বেশি, পাটি কম,
আমদানি বেশি, পাটি কম, এর জন্য কি সস্তা যাচ্ছে বাজার? কি সস্তা?
সস্তা নয়, একেবারে সস্তা নয়, আবার খুব ভালো নয়।
আমি যা বুঝলাম ভাই, যেটা সত্য কথা এই মার্কেটে, দর্শক আপনাদেরকে বলছি শোনেন, সেটা হচ্ছে গরু আমদানি হয়েছে, গরুর মিনিমাম একটা দাম দিয়ে আপনারা কিনে নিয়ে এসছেন, যদি লসে হচ্ছে তো দিচ্ছেন না, বাড়ি নিয়ে চলে যাচ্ছেন, তাই না?
তা তো বটে। হ্যাঁ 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 হ্যাঁ,
ব্যাপারটা এমন না? কিন্তু গত শুক্র এই সোমবারের হাটে আপনার মোটামুটি লসেও অনেকে গরু দিয়েছে, আজকেও দিচ্ছে।
আমাদেরই লস হয় তিরিশ হাজার, আমারই লস হয় তিরিশ হাজার সোমবারে।
হ্যাঁ, গত সোমবারে বেচে দিয়েছিলেন।
হ্যাঁ
সেটাই সেটাই আজকেও দর্শক লসে দিচ্ছে, কিন্তু কম।
কম।
হ্যাঁ, গত আলমডাঙ্গাতেও আমরা শুনছি যে ওখানে গরু অনেকেই ফেরত নিয়ে গিয়েছে, গরু বেচিনি। তো ভাই আপনার আজকে কয়টা আছে?
আজকে গরু নিলাম পাঁচটা ভাই, আর তিনটা আছে।
হ্যাঁ, পাঁচটা গরু নিয়ে এসছেন, তিনটা আছে, মাশাআল্লাহ, দুইটা তাহলে বিক্রি করছেন। আজকের হাটেও কি লস হয়েছে না মিনিমাম টাকাটা উঠছে, কিছু লাভ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকাটা উঠেছে অল্প অল্প, হালকা হালকা হাট করাটা উঠবে।
ওই হাট খরচটা হয়তো উঠবে না। আচ্ছা, এই গরুটার দাঁত কয়টা?
এগারোটা দাঁত ছয় খান,
ছয় দাঁতের গরু আমরা দেখতেছি। ওজন কেমন আছে ভাই এটার?
ও ন মন আছে।
নয় মন। দর্শক একটু আপনাদেরকে দেখাই, নয় মন আছে বলতেছে গরুটার গায়ে গোস্ত। ও আমরা এই পাশে যেয়ে দেখবো। ভাই কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই দুশো আশি।
দুই লাখ আশি। কত বেচবেন?
এখন দেখা আড়াইশো মাড়াইশো একটা খেয়াল আছে,
আড়াইশো হলে বেচবেন। দাম দর কত পেলেন আজকের হাটে পার্টির কাছ থেকে?
তিরিশ বত্রিশ এমন পাচ্ছে এখন।
সত্যি কেমন বলতেছে?
হ্যাঁ হ্যাঁ
এমনই বলতেছে না? মোটামুটি মাংসের গরু কেনার লোক আছে, কিন্তু ওই যে কুরবানি ফাইলের গরু কেনার লোক নাই।
হ্যাঁ, মাংস না, নাই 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 নাই।
সেটাই সেটাই। ভাই নাম কি বললেন?
নয়ন ভাই, zero one nine five four বারো চুরানব্বই বিরানব্বই।
নয়ন ভাই, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ, সুন্দর একটা হাইটের গরু দেখতে পাচ্ছি, মিনিমাম ষাট হবে হাইট এটার। কয় দাঁতে আছে?
হ্যাঁ, চারখান দাঁত।
কয় দাঁত? চার, চারটা।
জি,
আচ্ছা, ওজন কেমন হবে দাদা এটার ওজন?
তেরো চোদ্দ মন,
আচ্ছা, কত চাচ্ছেন দাদা?
সাড়ে চারশো,
কত দাম পেলেন আজকের হাটে?
তিনশো তিরিশ চল্লিশ,
তিনশো তিরিশ চল্লিশ দাম পেয়েছেন। আচ্ছা, আর আপনি কত টাকা হলে বেচতে পারবেন?
সাড়ে তিনশো।
আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন দেখি। সময় যাচ্ছে, বাজারের পরিস্থিতি তত খারাপ হয়ে যাচ্ছে, গরুগুলো প্রচুর আসলে খেপে যাচ্ছে বা চঞ্চল হয়ে যাচ্ছে। ভাই ভালো আছেন?
যে
আহ কয়টা আছে গরু?
জি জি,
গরু কয়টা?
গরু দুইটা।
দুইটা।
জি না, একটা বেচছি আর একটা আছে।
দুইটাই কি আছে? এই হাতেরটার ওজন কেমন হবে?
জি ভাই, এটা দশ কাটা হবে।
দশ মণ হবে বলছেন।
জি জি,
দর্শক একটু কম বেশি হয়তো হইতে পারে। কত চাচ্ছেন দাম?
এটা দাম চাচ্ছি তিন লাখ তিরিশ হাজার ভাই।
তিন লাখ তিরিশ।
জি,
দাম কত পেলেন আজকে?
ষাট হাজার, সত্তর হাজার, দুই লাখ।
কত? দুই লাখ, দুই লাখ ষাট সত্তর দাম পাচ্ছেন।
জি জি জি,
আপনারা কত বেচবেন?
এটা নিয়াত আছে আশি হলে বেচে দেবো ভাই।
আশি।
জি জি,
দর্শক আশি হইলে বেচবে বলতেছে সিজিয়ান আর ফ্রিজিয়ান আজকে হাটে। আর যত সময় যাচ্ছে গরু তত বদমাইশ হয়ে যাচ্ছে, গরু কন্ট্রোল করা খুব কষ্ট হয়ে যাচ্ছে দর্শক ব্যাপারীদের।
কত?
কি ভাই গরু কয়টা আছে আপনাদের? কিনতে এসছেন? বাজার কেমন ভাই বলেন তো?
বাজার ভাই কেবল আসছে ভাই আমরা।
একেবারে আসছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, গরু কেনেন গরু কেনেন। দর্শক এখানে বেশ সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। এই গাড়িগুলো বেশি ডিস্টার্ব করতেছে আজকে, গাড়ি হাটের মধ্যে ঢুকতে দেওয়া উচিত হয়নি, গাড়িগুলো সব বাইরে রাখা দরকার ছিল। এটা হাট মালিকের আসলে আগেই এসে বলে দেওয়ার দরকার ছিল। তো দর্শক লেটে এসেছি যার কারণে বলতে পারিনি। এই এখানে এই গরুগুলো কাদের? সুন্দর তো গরুটা। হ্যাঁ চাচা ভালো আছো? মন খারাপ চাচা?
মন খারাপ গরু কিনা বেশি মন খারাপ তো হবে।
আহারে চাচা লস হয়ে যাচ্ছে বলো। দর্শক সুন্দর সুন্দর গরু, এই গরুটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক আসলে স্বাস্থ্যবান একটা গরু, হাইট ওয়েট অনেক বেশি হবে এটার।
হ্যাঁ,
চাচা এই গরুর দাম কত চাচ্ছ?
সাড়ে চারশো
সাড়ে চার লক্ষ টাকা দাম চাচ্ছ। ওজন কেমন হবে? ওজন
ওজন ষোলো মন,
ষোলো মন। দর্শক প্রচুর গায়ে মাংস, ষোলো মন বলতেছে মাংস হবে। আর আপনাদের দেখাইতে পাচ্ছি না, দেখাইলে বুঝতে পারছেন এটা কিন্তু পুরো একটা দানব, ছোটখাটো হাতি বললে বলা যায়। চাচা দাম কত চাচ্ছ বললে?
সাড়ে চারশো
সাড়ে চারশো। কত হইলে বেচবা?
বেচা এখন খদ্দের কাছে
দাম দর কত পেলে? পাটি দাম বলছে
ওই না বলার মতন বল।
কত বলেছে? কত? আড়াইশো।
তিনশো, তিনশো দশ, বিশ,
তুমি কত হইলে বেচবা?
তিনশো সত্তর।
সত্তর হইলে বেচবা। আচ্ছা ঠিক আছে দর্শক সাথে থাকেন, আমরা গরু দেখতেছি, আরো দেখি কয়টা আপনাদের দেখাইতে পারি।
ভালো আছি বাবা।
নাম কি কাকা আপনার?
সাইদুল।
এসছেন কোত্থেকে?
আসছে মুন্সিগঞ্জ।
আপনি তো অনেক বড় একজন ব্যাপারী।
হ্যাঁ
কোন জায়গার মুন্সিগঞ্জ? চুয়াডাঙ্গার না ঢাকার?
হ্যাঁ, আলমডাঙ্গা মুন্সিগঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়টা গরু আছে কাকা?
পাঁচটা।
পাঁচটা। এই দু চারটা আর একটা, পাঁচটা।
এই সাইডটা একটা।
দর্শক খুবই বাজে অবস্থা আজকে, গরু আর কন্ট্রোলে রাখা যাচ্ছে না, আর এই ট্রাক গুলো বেশি ঝামেলা করতেছে। তো সব মিলিয়ে কাকা তুমি এতগুলো গরু নিয়ে এসছো কেন? বাজারের অবস্থা কি বলো?
বাজার অবস্থা ভালো না বাবা।
বাজারের অবস্থা বাজে না বলো?
না না ভালো।
এত গরু কেনা তো ভুল হয়েছে।
ও আমার প্রতি হাটে দশটা বারোটা করে থাকে প্রতি হাটে।
ও আচ্ছা আচ্ছা, বড় ব্যাপারী চাচা তুমি। এই মাংসের গরু কি ব্যবসা করো?
জি জি, মাংসের গরু।
এই ফ্রিজিয়ান। কাকা এই ফ্রিজিয়ানটার ওজন কেমন হবে? কয়টা দাঁত?
এই দাঁত আছে চারটা, এটার ওজন আছে পনেরো মন।
পনেরো মন। এটা কি সত্যি মাংস পাওয়া যাবে পনেরো মন?
হ্যাঁ, পনেরো মন পাওয়া যাবে।
আচ্ছা কত টাকা দাম চাচ্ছ এটা?
ওইটা বেচছি তিনশো তিরিশ।
অলরেডি বিক্রি করে দিয়েছো তিন লাখ তিরিশে। কোন জায়গার পার্টি নিল?
ওরা ইজ্জত খাওয়া পাড়ি নিচে সমিতে।
খাওয়া পার্টি সমিতি।
জি জি,
ইয়েস, সমিতি নিয়েছে তিন লাখ তিরিশে। চাচা এই গরুটা বিক্রি করেছে। কত মন বললে গায়ে গোস্ত আছে? চোদ্দ মন।
পনেরো মন, চোদ্দ মন, পনেরো মন পাবে। চোদ্দ মন পাকনি, পনেরো মন পাবে।
আচ্ছা যাই হোক, ঠিক আছে, তাহলে এটা বিক্রি হয়ে গিয়েছে, সোল্ড আউট। তারপরে চারটা গরু দেখতে পাচ্ছি। এই সমস্ত গরুগুলো এখন বিশেষ করে এই বাইরের পার্টি তো নাই, নিলে আপনার আঞ্চলিক যে পার্টিগুলো আছে ওই যে সমিতি, ওরাই নিবে বা নিচ্ছে না কাকা? আচ্ছা, এই গরুটার হাইট কেমন হবে? এ তো তোমার আমার চেয়ে লম্বা মনে হচ্ছে,
এই গোটার গোস হবে আপনার সাড়ে আট মন, সাড়ে আট মন পাকনি নয় মন আছে, সাড়ে আট মন পাকনি নয় মন হবে।
সাড়ে আট মণ গোস্ত হবে। আচ্ছা, কেন এত বড় করে এত কম গোস্ত কেন চাচা গায়ে?
এটা এটা হালকা একটু হালকা আছে এই কারণে।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছ?
এটা দাম চাচ্ছে দুই লাখ নব্বই,
কত বেচবা?
আর পঁচাত্তর হলে বেশি হলবো।
দুই লাখ পঁচাত্তর। দামদার হয়েছে কি এর?
দাম ওই সত্তর বাহাত্তর সত্তর বাহাত্তর বলছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এটার গায়ে আবার গোস্ত কম হবে, কিন্তু হাইট মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রায় বাষট্টি চৌষট্টি এটার হাইট হয়ে যাবে।
হ্যাঁ,
আর তারপরে চাচা এটা, এটার দাম কেমন চাচ্ছ?
এটির দাম চাচ্ছি একই দাম চাচ্ছি, এটা এটা দাম বলছে আড়াইশো পঞ্চান্ন ষাট ভাঙতে বলছে।
হ্যাঁ হ্যাঁ, এটার গায়ে গোস্ত কত হবে?
এটার হবে সাড়ে সাত মন প্লাস।
এত বড় গরু এত কম ওজন বলছো কেন?
এসব গরুগুন এরকম তৈরি নাই, বুঝেছো?
ও, এটা সলিড মাংস, আর এগুলো তো এমনি লম্বা চওড়া হয়।
জি জি।
আচ্ছা, আর এই কালো কালো গুলো কেমন? এ দাঁড়াও, দাঁড়াও, এ দেখি দেখি দেখি, এই ভাপা ভেঙে যাবে আমার চাচা। অলরেডি কথা হচ্ছে, অলরেডি হচ্ছে। এ দর্শক, আমরা এই দুইটা গরু দেখে দেখে শেষ করে দেবো আজকের মতো।
এই এই এইটি আছে সাড়ে নয় মন পাকনি,
হ্যাঁ আচ্ছা, এটার দাম কত চাচ্ছ?
এটার দাম হয় তিনশো পনেরো, তিনশো পনেরো চা দাম।
কত বেচবা? বেচবা কত হলি? বিক্রি করবা কত হলি?
গরু দেখ,
বিক্রি কত হইলে করবা?
এটি আশি পঁচাশি হলে বেশি দেবো, আশি হলে বেশি হলে।
দুই লাখ।
হুম,
আর তারপরে এটা
এটি দাম বলছে ষাট হাজার,
কত বেচবা?
এটা ষাট হাজার হলে বেচবো, বেচবো।
ও, ষাট হাজার বেচবা, এর উপরে দাম চাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
এদের দাম কত টাকা পর্যন্ত পেয়েছো?
এ দাম বলছে পঁচাত্তর, এ বলছে পঞ্চান্ন।
আর এটা কাকা ধন্যবাদ এই গ্যাঞ্জাম ভিড়ের মধ্যে সময় দিলে। তোমার নাম্বার হচ্ছে zero one nine eight seven সাতাশ একান্ন বিরানব্বই। ফ্রিজিয়ান পছন্দ বা প্রয়োজন পড়লে কাকার সাথে কন্ট্যাক্ট। এখানে কিন্তু একটা দানব আসলে আকৃতির ফ্রিজিয়ান আমরা দেখতে পাচ্ছি। জায়গা সংকটের জন্য আপনাদেরকে আমি সেইভাবে দেখাইতে পাচ্ছি না, তারপরেও দেখাবো। ভাই, এটার ওজন কেমন হবে?
আমরা তো বলছি আঠারো বিশ মন,
আঠারো বিশ মণ এত হবে না ভাই। হ্যাঁ যাই হোক,
আঠারো সতেরো আঠারোর মধ্যে হবে।
ওই ধরেন ষোলো মণই ধরেন। দর্শক, গরুটা কিন্তু বড়। হ্যাঁ, আমি একটু সাইড থেকে আপনাদেরকে দেখাই, যতটা পারি দেখাই। আসলে গরু আর গরু কোনটাতে কখন লাথি দেয় আমি আসলে বুঝে পাচ্ছি না। এই যে দর্শক দেখেন, সত্যি এটা কিন্তু একটা দানব নাই গরু। এটার হাইট যদি বলি আমার সমান হাইট, হ্যাঁ, আমার সমানই হাইট, হয়তো এক ইঞ্চি কম হবে, আমি নয় ইঞ্চি আট ইঞ্চি হবে পাঁচ ফুট। তো সব মিলিয়ে ভাই এটার দাম কত চাচ্ছেন আজকে?
পাঁচশো।
পাঁচ লাখ। এসছেন কোত্থেকে?
আন্দুলবাড়িয়ার থেকে।
আন্দোলবাড়িয়া। কতদিন ধরে গরু পালছেন না ব্যাপারী আপনি?
না, নিজের গরু, নিজের গরু।
হ্যাঁ, নিজের গরু। এমন গরু কয়টা আছে আর?
দুটো ছিল, একটা বেশি দিতে, একটা এইটি আছে।
সেটাও কি এর মতো এমন বড় ছিল?
জি জি জি, এটা তিনশো দশে, এই মাসখানিক।
কয় টাকায় বিক্রি করেছেন? কতদিন আগে? আচ্ছা, আজকে এটা কত বললেন? পাঁচশো।
জি,
কত বেচবেন ভাই?
দেখা যাক এখন খদ্দের কত বলে।
কত বলছে খদ্দের?
চারশো, চারশো ভেঙে
এমন দাম বলতেছে। আপনি কত হলে বেচবেন?
আমাদের টার্গেট সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ টাকা ভাই টার্গেট করেছে। ভাই কি খাবার খাওয়াইতেন একে? কি খাবার খাওয়াতেন?
ভুসিয়ার বিচলি।
পোলট্রির খাবার খাওয়াইতেন না?
জি না, জি না, জি না,
পোলট্রির খাবার খাওয়ালে এতক্ষণ হাঁপাতো, বুঝেছেন? এই গরমের মধ্যে এতক্ষণ হাঁপাতো।
হ্যাঁ,
বিশ্বাস করলাম ভাই যে আপনি পোলট্রির খাবার খাওয়াননি। কি সালেক ভাই, কি কি তিন লাখ? তিন লাখ হলে তুমি নিবা? ভাই উনি তিন লাখ টাকা দাম বলছে, আপনি দেবেন?
জি না, জি না, উচ্ছে বহুত বেশি আছে।
দেবেন না? আচ্ছা, উনি তো তিন লাখের উপরে দাম পেয়েছে বলছে।
উৎসাহিত বসে খুশির মতো যাচ্ছে।
কত? আহ, উনি দেবে না, তিনশো দেবে না। তো যাই হোক ভাইয়া অনেক সুন্দর। আসলে ভাইয়ের স্বাস্থ্যটাও কিন্তু অনেকটা ভাইয়ের গরুর মতোই। হ্যাঁ, ভাইও মোটা সোটা, ভাইয়ের গরুটাও মোটা সোটা, মাশাআল্লাহ সুন্দর। আর হাইটটা দর্শক সত্যি আমার দেখেন, এই যে এই যে দেখেন আমার সমান সমান প্রায়
তিনশো জন, আটষট্টি।
আটষট্টি। আপনার মাপা আছে না?
জি জি, আটষট্টি।
আচ্ছা যাই হোক, এটা দাঁত কয়টা?
দুই দাঁত,
দুই দাঁতে এই অবস্থা ভাই, তাহলে আট দাঁত পর্যন্ত রাখলে কি হবে?
দুই দাঁতে ওই অবস্থা, একদম সাড়ে যাবে।
পুরো এসি একটা রুমে রাখতে হবে এর, বুঝছেন? তাহলে যদি পালা যায় বা রাখা যায়। তো ভাই আপনার নাম কি?
মোহাম্মদ হিরণ।
কি প্রত্যেক বছরই এমন গরু আপনার থাকে না ভাইয়া?
জি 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 জি
আচ্ছা, ফ্রিজিয়ান প্রেমী আপনি, ফ্রিজিয়ানই পালেন না লাল গরু পালেন?
জি জি, ফিজিয়ান বেশি ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one nine five two একাশি তিরাশি সাতষট্টি।
আপনার এই গরুটা আসলে কারা নিতে পারবে বলে মনে হয় আপনার?
যাদের মন বলে তারা নেবে, আমার দামের সাথে যার পড়বে সেই নেবে, সে যেই হোক।
না? আচ্ছা আচ্ছা, সে যেই হোক, বুঝছি বুঝছি, ঠিক আছে। তো দর্শক আমার কাছে এটাই মনে হচ্ছে যে এত বড় গরু পুরো ব্যাপারও সহজে নিবে না। আপনার ফোন নাম্বারটা বলেছেন?
জি।